আসসালামু আলাইকুম। আমাদের কাছে চায়নার কয়েকটা কালেকশন স্টক হয়েছে, একদম রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে থাকবেন। সো এটা দেখতে পাচ্ছেন চায়না ফ্যাশনের। সো আমাদের ওয়্যার হাউসের লাইটটা একটু কম, তাই আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। সাইজ পাবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। এটা প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটাও আঠারোশো টাকা প্রাইসে নিতে পারবেন। সাইজ পাবেন ফোরটি থেকে ফোরটি ফোর। এটা গ্রিপিংটা দেখেন, একদম অ্যাকুরেট, চায়না থেকে ইম্পোর্ট করা, টায়ার সোল দিয়ে তৈরি করা, একদম exclusive collection. Size forty, forty one, forty two, forty three, forty four এই মডেলগুলো সাইজ পেয়ে থাকবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুযোগ। এটাও সেম, ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন। আঠারোশো টাকা প্রাইস। আঠারোশো টাকার ভিতরে সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং অফার। এত চিপেস্ট প্রাইসে আপনারা আর কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে স্টক হয়েছে। ফোরটি থেকে forty four, cash on delivery সুযোগ। অনলি আঠারোশো টাকা প্রাইসে আপনারা নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো, একদম চিপেস্ট প্রাইসের ভিতরে। অনলি আঠারোশো টাকা প্রাইস, সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা।